আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী ভাইদের ইমন ক্যাটল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকে দুটি দুধের গাভী দেখাবো। আজকে অনেক সুন্দর এ গ্রেডের দুটি দুধের গাভী দেখাবো, দুই দাঁত আর চার দাঁতের গাভী। একটা জুকি মুন্ডি, একটা অরিজিনাল হলস্টেন ফিজিয়ান, ওটাও ফিজিয়ান জাতের গাভী। ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম, ইমন ক্যাটল ফার্ম। এই ফার্মের মালিক আমি এবং আপনারা এই গাভী দুটো দেখতে থাকুন দর্শক। এক নম্বর সিরিয়ালে যে গাভীটি দেখাচ্ছি, এই গাভীটি অরিজিনাল জুকি মুন্ডি এবং হলস্টেন ফিজিয়ান জাত, সঙ্গে বকনা বাচ্চা। এই গাভীটির 20+ দুধের গ্যারান্টি থাকবে। সবেমাত্র 4-5 দিন ধরে বাচ্চা দিছে, 17-18 নেমে গেছে। 20 প্লাসের আশাবাদী, আপনারা আপনাদের মতো আইডিয়া করে নিতে পারেন এবং সরজমিনে এসে এই গাভীটি করেন। দেখতে থাকুন দর্শক, গাভীটির মাজাটা কত ভারী, দেখতে কত সুন্দর এবং বাচ্চাটা অনেক কিউট। ভবিষ্যৎ গাভী, সঙ্গে একটা বকনা বাচ্চা পাচ্ছেন। এই গাভীটির বাজার মূল্যে দাম রাখছি 2,40,000 টাকা। ফিক্সড রেটের মতোই, হয়তো 2-1 হাজার টাকা এলোমেলো করা যাবে। তো আপনারা এই গাভীটি ক্রয় করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাভীটি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এবারে 2 নম্বর সিরিয়ালে যে গাভীটি দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা কোল। গাভীটি অনেক বড়, বিগ সাইজের গাভী দর্শক। পালানটা করছে কি দেখছেন, অনেক বড় পালান। এই গাভীটির থেকে জেনুইন 18 লিটার দুধ পাবেন। সঙ্গে ষাঁড় বাচ্চা, ব্ল্যাক কালারের, হালকা সাদা আছে, জাত মানে খুবই ভালো। এই গাভীগুলোর রোগবালাই খুব কম হয়। দর্শক, এই গাভীটি আপনারা ক্রয় করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই গাভীটির বাজার মূল্যে আমি দাম রাখছি 2,30,000 টাকা। এখন যৎসামান্য কিছু 1-2 হাজার এলোমেলো করা যাবে, সম্মানই করা যাবে। দেখতে থাকুন দর্শক, অনেক সুন্দর গাভীটি, কিন্তু জাত মানে খুবই ভালো এবং গাভীটি দেখতেও অনেক ভালো এবং বড় সড়ো গাভী। আপনারা এই ধরনের গাভী ক্রয় করলে ইনশাল্লাহ ঠকবেন না। আপনারা খামারমুখী হন আর আমার কাছ থেকে গাভী গরু ক্রয় করুন, ইনশাল্লাহ ভালো কিছুই পাবেন। আর গাভী গরুর মুখে দুধ, খাইতে দিলে দুধ হবে দর্শক। সর্বশেষ কথা হচ্ছে খাইতে দিতে হবে গরুকে। সবুজ ঘাসের বিকল্প নেই, সবুজ ঘাস দিবেন এবং দানাদার খাবার দিবেন। এবং ইমন ক্যাটল ফার্ম মানে আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা এবং ট্রিটমেন্ট সমস্ত কিছুর সাজেশন দিয়ে থাকে। আপনারা নিশ্চিন্তায় নির্ভাবনায় আমার খামার থেকে গাভী গরু ক্রয় করতে পারেন। আর আমার এই নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।